নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা কম্বল। এখন যেহেতু শীত অনেকটাই কম হয়ে গেছে, আমরা কিন্তু কেউই আর এই ধরনের মোটা মোটা কম্বলগুলো ব্যবহার করি না, প্রত্যেকেই গুছিয়ে রেখে দিই। তবে অনেকেরই কাছে সমস্যা কি হয়, এই ধরনের মোটা কম্বলগুলো রাখার জায়গা থাকে না। বিশেষ করে দেখবেন যারা ভাড়া বাড়িতে থাকে বা চাকরি সূত্রে পড়াশুনো সূত্রে বাইরে থাকে তাদের কাছে কিন্তু অনেকটাই সমস্যা হয়। আমি কম্বলটাকে ফোল্ড করে নেওয়ার পর এইভাবে করে রোল করে নিই। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই কম্বলটাকে সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন শার্ট থাকে যেগুলো হয়তো আমরা কেউই ব্যবহার করি না, কালার চলে যায় বা হয়তো ফেটে যায়। তো সেই ধরনেরই একটা শার্ট নিয়ে নেবেন। যে কম্বলটাকে ফোল্ড করে রেখেছিলাম সেটা এর মধ্যে এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার আমরা ঠিক যেভাবে শার্ট পরি ঠিক সেইভাবেই কিন্তু কম্বলটার মধ্যেও শার্টটাকে আমি পরিয়ে দেব। তারপর শার্টের যে বোতামগুলো রয়েছে সেগুলোও কিন্তু লাগিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সব বোতামগুলোই লাগিয়ে নিয়েছি। শার্টের যে কলারের অংশটা রয়েছে সেটা যাতে খোলা না থাকে তার জন্য আপনারা কি করবেন, কলারটাকে এভাবে তুলে নেওয়ার পর ভেতরের দিকে যদি ঢুকিয়ে দেন তাহলে দেখবেন এই জায়গাটাও কিন্তু খুব ভালো মতো আটকে থাকবে। তারপর শার্টের যে হাতাগুলো রয়েছে আমি দুটো সাইড থেকে এইভাবে গিঁট দিয়ে দিয়েছি। এবার শার্টের যে নিচের সাইডটা রয়েছে ফাঁকা অংশটা, সেটাকে আপনারা এইভাবে করে একটা হাতের মুঠোর মধ্যে ধরে নেবেন। তারপর একটা মোটা দড়ি বা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে আটকে দেবেন। এইভাবে যদি আপনারা আপনাদের মোটা মোটা কম্বলগুলো রাখতে পারেন একদম কম জায়গার মধ্যেও থেকে যাবে। তাছাড়াও দেখবেন এইভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু একটুও নোংরাও লাগবে না।
তাছাড়াও অনেকেরই কাছে ব্ল্যাঙ্কেট কভার থাকে না, সেক্ষেত্রে এইভাবে পুরনো শার্টটা ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নারকেলের মালা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নারকেল নিয়ে আসা হয়ে থাকে, তবে এই ধরনের যে মালাগুলো থাকে নারকেলের প্রত্যেকেই কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন, এখানে একটা সেফটি পিন নিয়েছি। সেফটি পিনের সাহায্যে এই সাইডটাকে আমি ফুটো করে নিয়েছি। আপনারা যে কোনো ধারালো জিনিস দিয়ে ফুটো করে নিতে পারেন। এটাকে কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা তেলের বোতল। এবার এই বোতলের মধ্যে এই নারকেলের মালাটাকে দিয়ে দেব।
আমরা যখন কোনো কিছু তেল হোক বা এমন কিছু ঢালাঢালি করি, যখন ফানেলের ব্যবহার করে থাকি, তো এইভাবে করে কিন্তু নারকেলের মালাটা আমরা ফানেল হিসাবে ব্যবহার করতে পারি। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু কতটা সুন্দর এইভাবে করে আমরা ঢেলে নিতে পারলাম, আর একটু তেলও কিন্তু এর সাইডে পড়ে যায়নি। তো আমরা কিন্তু এইভাবে করে নারকেলের মালাটা ফানেলের মতো করে ব্যবহার করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন অনেক সময় হয়ে থাকে যে কখনো যদি চিকেনটা রান্না করা না হয় 4 থেকে 5 দিন আমরা ফ্রিজে রেখে দিই। যখন আমরা রান্না করার জন্য বের করতে যাই অনেক সময় দেখা যায় চিকেন থেকে কিন্তু একটা বাজে আঁশটে গন্ধ ছাড়তে থাকে। তাছাড়াও যদি ডিপ ফ্রিজে চিকেনটা রেখে দিই সেক্ষেত্রে অতিরিক্ত বরফ জমে যায় অনেক সময়। তবে আপনারা কিভাবে চিকেনটা রাখবেন, আমি প্রথমে ভালো করে চিকেনটা ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। এখান থেকে আমি 1 চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা পরিমাণের সর্ষের তেল। এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। লেবুর রস দেওয়ার কারণে চিকেনের মধ্যে কিন্তু কোনো আঁশটে গন্ধ ছাড়বে না, আর তেল দেওয়ার কারণে কি হবে দেখবেন অনেক সময় অতিরিক্ত বরফ জমে যায় ডিপ ফ্রিজে যদি রাখা হয় কোনো জিনিস স্টোর করে। তবে আপনারা যদি এইভাবে করে চিকেনটা রেখে দেন, যদি 10 দিনও রাখেন না কেন দেখবেন চিকেনের থেকে বাজে গন্ধও ছাড়বে না আর অতিরিক্ত বরফও জমবে না। তারপর যে কোনো কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ধূপের কাঠি। ধূপ আমরা প্রত্যেকেই কিন্তু ঠাকুরের কাছে জ্বালানোর জন্য ব্যবহার করে থাকি, তাছাড়াও রুমের মধ্যেও কিন্তু অনেক সময় জ্বালিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, ধূপ দেখবেন অনেক সময় কি হয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাছাড়াও এমন ধূপ নিয়ে আসা হয় অনেক সময় যখন দেখা যায় ধূপের গন্ধটা আমাদের অনেকেরই পছন্দ হয় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি সামান্য পরিমাণে নারকেল তেল নিয়েছি, আপনারা যে কোনো সুগন্ধযুক্ত তেল এখানে ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে তেলটাকে ধূপের কাঠির মধ্যে ভালো করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা ধূপের কাঠির মধ্যে তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর আপনারা যদি এই ধূপের কাঠিগুলো জ্বালান দেখবেন এই ধূপের কাঠিগুলো কিন্তু তাড়াতাড়ি পুড়ে শেষ হবে না। তাছাড়া অনেক সময় গন্ধটা যখন আমাদের ধূপের কাঠির ভালো লাগে না, সেক্ষেত্রে সুগন্ধ তেলের ব্যবহার করলে সেই গন্ধই কিন্তু উঠবে ধূপের কাঠি থেকে। তবে অনেক সময় যখন ধূপের কাঠিগুলো আমরা জ্বালাই, আমাদের হাতের কাছে যদি কোনো স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে আপনারা এই ধূপের কাঠিগুলো কিভাবে দেবেন, এখানে নিয়েছি একটা খালি নেল পলিশের বোতল। এই বোতলের মধ্যে যদি এইভাবে দিয়ে দেন এটা কিন্তু খুব ভালো স্ট্যান্ডের মতো কাজ করে। আশা করি। আমি এখানে নিয়েছি খেজুর গুড়ের রসগোল্লা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি এই রসগোল্লা এখন নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কি হয় দেখবেন, গুড়ের রসে দেওয়ার কারণে কি হয়, এই মিষ্টি খুব বেশি দিন ভালো থাকে না। যদি কোনো কারণে আমাদের খাওয়া না হয়, আমরা যদি ফ্রিজেও রাখি না কেন দেখা যায় মিষ্টিগুলো কিন্তু টক হয়ে যায়। তবে যদি আপনারা এই মিষ্টিগুলো কোনো কারণে না খান সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে লবণ এই রসের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন।
তারপর একটু ঢাকা দিয়ে যদি নাড়িয়ে নেন কি হবে, লবণটা রসের মধ্যে ভালোভাবে মিশে যাবে। তারপর যদি আপনারা এই মিষ্টিটা রেখে দেন দেখবেন সহজে কিন্তু টক হবে না, আরও বেশ কিছুদিন ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি রুটি পরোটা বেলার জন্য। এর ফলে দেখা যায় কিছুদিন রুটি পরোটা বেলার পর এইভাবে করে আটা ময়দা লেগে যায়। তাছাড়াও অনেক সময় যখন লুচি পরোটা বেলি সেক্ষেত্রে তেল তেলেও হয়ে যায় বেলন চাকি। তাছাড়াও যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয়, এইভাবে যদি আটা ময়দা থেকে যায় সেক্ষেত্রে নানা জীবাণু ব্যাকটেরিয়াও বাসা বাঁধে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। এবার প্রথমে এই চাকির মধ্যেই আমি লবণ আর চায়ের পাতাটাকে ভালোভাবে এভাবে ঘষে দেব। লবণ দেওয়ার কারণে আমাদের বেলন চাকির মধ্যে যে জীবাণু বা ব্যাকটেরিয়া থাকবে সেটা ধ্বংস করতে সাহায্য করবে। চায়ের পাতা কি করবে, অনেক সময় দেখবেন লুচি পরোটা বেললে বেলন চাকি তেল তেলে হয়ে যায়, সেই তেল ভাবটা দূর করবে। তাছাড়াও কাঠের জিনিসপত্রের মধ্যে দেখবেন অনেকটাই বেশ কিছুদিন ব্যবহার করার পর গ্লেজটা চলে যায়। চায়ের পাতা দিয়ে যদি ঘষে দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে, কাঠের জিনিসপত্রের মধ্যে গ্লেজটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে।
আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি 2 মিনিট মতো রেখেছিলাম, তাই এই আটাগুলো কিন্তু সহজে উঠছে না। আপনারা যদি 5 মিনিট মতো রেখে দেন সেক্ষেত্রে এই বসে যাওয়া আটাগুলো সহজেই উঠে যাবে। যেহেতু উঠছে না, এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি, তাহলেও দেখবেন যে আটাগুলো বসে থাকে বেলন চাকির মধ্যে সেগুলো কিন্তু সহজে উঠে যাবে। একইভাবে বেলনের মধ্যে যে আটাগুলো লেগে রয়েছে চামচের সাহায্যে হালকাভাবে ঘষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বেলন চাকিটাকে কি করব, আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আপনারা একটা শুকনো কাপড় দিয়ে বেলন চাকিটাকে ভালোভাবে মুছে নেবেন। তারপর এটাকে একটু রোদ্রে রেখে দেবেন বা পাখার হাওয়াতে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বেলন চাকিটা শুকিয়ে গেছে। এবার আপনারা কি করবেন, সামান্য পরিমাণে তেল মাখিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন বেলন চাকি অনেক দিন ভালো থাকবে, খারাপ হবে না, আর ব্যবহারও করতে পারবেন। করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে হয়তো শিলনোড়া নেই বা মিক্সার আছে, কোনো কারণে ব্যবহার করতে পারছেন না। তাছাড়াও এখন দেখবেন অনেকে চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে অনেক সময় দেখা যায় মিক্সার শিলনোড়া কোনো কিছুই থাকে। যদি আপনাদের হাতের কাছে শিলনোড়া মিক্সার কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ধরনের কন্টেনারের সাহায্যে মশলা পেস্ট করবেন তেমনই একটা টিপস শেয়ার করব। কন্টেনারের মধ্যে আমি এই মশলাগুলো এইভাবে দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু যে কোনো ধরনের কন্টেনারের এখানে ব্যবহার করতে পারেন। অনেক সময় অল্প মশলা পেস্ট করতেও আমাদের অনেকটাই সমস্যা হয়, সেক্ষেত্রেও আপনারা এভাবে কাজটি করতে পারেন। এখানে একটা বেলন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বেলন না থাকে সেক্ষেত্রে একটা লম্বা কোনো লাঠিরও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে যদি কিছুক্ষণ আঘাত করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। আমরা ঠিক যেভাবে হামদিস্তাতে মশলা পেস্ট করে থাকি ঠিক সেইভাবেই কিন্তু আপনারা সহজেই মশলাটা পেস্ট করে নিতে পারবেন। তবে আমি এইভাবে মশলা পেস্ট করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে সহজেই মশলাটা পেস্ট করে নিতে পারেন। এবার এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে একটা চামচ। অনেক সময় লঙ্কায় হাত দিলে আমাদের হাত জ্বালা পোড়া করতে থাকে, সেক্ষেত্রে শুধু লঙ্কাও কিন্তু আপনারা এইভাবে একটা কন্টেনারের সাহায্যে পেস্ট করে নিতে পারেন। আমি এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করেছি। আপনারা কিন্তু জিরে, ধনে ড্রাই রোস্ট করেও কিন্তু কন্টেনারের সাহায্যে গুঁড়ো করে নিতে পারেন। এবার এই যে দেখতে পাচ্ছেন কন্টেনারের মধ্যে যে মশলাটা লেগে রয়েছে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে আমি কন্টেনারটাকে নাড়িয়ে নিচ্ছি, তারপর এই জলটাকেও মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের যদি এই পুরো মশলাটা প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা কিছুটা ব্যবহার করবেন আর বাকিটা কিন্তু কন্টেনারের মধ্যে ফ্রিজে স্টোর করে রেখেও দিতে পারেন পরের দিনের জন্য। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি অর্ধেকটা নারকেল। নারকেল আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে আমরা অনেক সময় এমন কিছু রান্নার রেসিপি বানিয়ে থাকি, দেখবেন নারকেল কোড়ানোর ব্যবহার করি। তবে হাতের কাছে যদি নারকেল কোড়ানি না থাকে সেক্ষেত্রে আপনারা এই ধরনের যে পিলারগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন। ধারের যে অংশগুলো থাকে দেখবেন অনেকটাই ধারালো থাকে, এটা দিয়ে যদি আপনারা হালকা হাতে এইভাবে করে নারকেলের মধ্যে ঘষতে থাকেন তাহলে দেখবেন সহজেই কিন্তু নারকেলটা আপনারা কুড়িয়ে নিতে পারবেন। কোনো রকমের নারকেল কোড়ানি কিন্তু আপনাদের প্রয়োজনই হবে না।
পিলারগুলোর সাইডের যে অংশগুলো থাকে সেগুলো নারকেল কোড়ানির মতনই কিন্তু ধারালো থাকে, যার কারণে কিন্তু আমাদের এই নারকেলটা কোড়ানির মতোই কোড়ানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনারা অল্প পরিমাণে নারকেল সহজেই একটা পিলারের সাহায্যে কুড়িয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।